শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের ২৬তম শ্লোক। দেহাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, যারা অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে হবে, সেই সকল প্রাণীকে আমি জানি, কিন্তু আমাকে কেউ মূঢ় মানুষরা জানে না। ব্যাখ্যা: এখানে ভগবান প্রাণীদের জন্য অতীত, বর্তমান এবং ভবিষ্যতের তিনটি বর্ণনা দিয়েছেন, কিন্তু তার জন্য অহং বেদ পদের দ্বারা শুধুমাত্র বর্তমান কালের প্রয়োগ করেছেন। তার অর্থ ভগবানের কাছে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তিন কালই আছে। সুতরাং অতীতকালের প্রাণী হোক বা ভবিষ্যতের হোক অথবা বর্তমানের, সবই ভগবানের কাছে বর্তমান হয়। ভগবান সকলকেই জানেন। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান এই তিন কাল কেবল প্রাণীদের থাকে, ভগবানের কাছে নয়। যেমন সিনেমা দর্শনকারীদের কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের পার্থক্য থাকে, কিন্তু সিনেমার ফিল্মে সব কিছু বর্তমান কাল। তেমনি প্রাণীদের দৃষ্টিতে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকালের প্রভাব থাকে, কিন্তু ভগবানের দৃষ্টিতে সব কিছুই বর্তমান থাকে। কারণ সকল প্রাণী কালের অন্তর্গত এবং ভগবান কালাতীত। দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি পরিবর্তনশীল। তার ভগবান চিরকাল একইভাবে বিরাজ করেন। কালের অন্তর্গত সমস্ত প্রাণীদের জ্ঞান সীমিত হয় আর ভগবানের জ্ঞান অসীম। এইসব প্রাণীদের মধ্যে কেউ যদি যোগাভ্যাস দ্বারা জ্ঞান বৃদ্ধি করেন, তাহলে তিনি যুঞ্জান যোগী হন এবং যখন যা জানতে চান তখন সেটি জানতে পারেন। কিন্তু ভগবান হলেন যুগযোগী, অর্থাৎ কোনো যোগ অভ্যাস না করে তিনি জীব মাত্রের এবং জগৎ মাত্রের সব কিছু সর্বতই সতই জেনে থাকেন। অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের সকল জীব সর্বদা ভগবানেই অবস্থান করেন। ভগবানের থেকে কখনোই তারা পৃথক হতে সক্ষম নয়। ভগবান এই জীব সকলকে পৃথক করে দিতে পারেন না। সুতরাং প্রাণীরা যেখানেই থাকুন, তারা কখনো ভগবানের চোখের আড়ালে যেতে পারেন না। মাং তু বেদ ন কশ্চন বলার তাৎপর্য হল যে পূর্বশ্লোকে কথিত মূঢ় ব্যক্তিদের মধ্যে কেউ আমাকে জানে না, অর্থাৎ যারা আমাকে অজ এবং অবিনাশী বলে মানে না, বরং সাধারণ মানুষের ন্যায় আমাকে জন্ম মরণশীল বলে মনে করে, সেই মূঢ়দের কেউ আমাকে জানে না। কিন্তু আমি সকলকে জানি। যেমন বাঁশের চিক দরজা লাগালে ভেতর থেকে বাইরে স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু বাইরের লোক শুধু ওই ঝোলানো চিককেই দেখতে পায়, ভেতরের লোকেদের নয়। তেমনি যোগ মায়ারূপ চিকের দ্বারা ভালোভাবে আবৃত থাকায় ভগবানকে মূর্খ ব্যক্তিরা দেখতে পায় না, কিন্তু ভগবান সকলকেই দেখতে থাকেন। এখানে একটি প্রশ্ন আসে যে ভগবান যখন ভবিষ্যৎকালের সব প্রাণীদের জানেন, তাহলে কার মুক্তি হবে আর কে আবদ্ধ হয়ে থাকবে তাও জানেন। কারণ ভগবানের জ্ঞান নিত্য, অতএব তিনি যার মুক্তির কথা জানেন সে মুক্ত হবে, আর যার বন্ধনের কথা জানেন সে আবদ্ধ হয়েই থাকবে।
ভগবানের এই সর্বজ্ঞতায় মানুষের মুক্তি তো পরাধীন হয়ে যায়, তার আর চেষ্টা করার সাধ্য থাকে না। এর উত্তর হলো যে ভগবান নিজের থেকেই মানুষকে অন্তিম জন্ম দিয়েছেন, এখন এই জন্মে সে তার উদ্ধার সাধন করবে না পতনের দিকে যাবে তা তার উপর নির্ভর করে। তার উদ্ধার বা পতনের ব্যবস্থা ভগবান করেন না। এই অধ্যায়ের 19তম শ্লোকে ভগবান বলেছেন যে বহু জন্মের পর যে মানুষ এই অন্তিম জন্মে বাসুদেবই সব এইভাবে আমার শরণাগত হয়, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। এর তাৎপর্য হল যে মনুষ্যদেহ প্রাপ্ত সমস্ত প্রাণীরই এই স্বাধীনতা থাকে যে তারা তাদের অনন্ত জন্মের বঞ্চিত কর্মগুলি লয় করে ভগবানকে প্রাপ্ত করতে পারেন, নিজেদের মুক্তি লাভ করতে সক্ষম। যদি মেনে নেওয়া হয় যে কোন প্রাণী কী গতিতে যাবে, ভগবানের এইরূপ সংকল্প আছে, তাহলে মানুষের নিজ উদ্ধার লাভের আর কোনো স্বাধীনতা থাকে না। এবং এরূপ করো ওরূপ করো না, ভগবান শুধু শাস্ত্র গুরু প্রভৃতির উপর উপদেশের কোনো মানে হয় না। তাছাড়াও যে যে ব্যক্তি যে যে দেবতার উপাসনা করতে চায়, আমি তাদের শ্রদ্ধা সেই সেই দেবতাদের প্রতি অচল করে দিই। এবং মৃত্যুকালে মানুষ যে যে ভাব স্মরণ করে দেহ পরিত্যাগ করে সে সেই ভাবই প্রাপ্ত হয়। এইভাবে আরাধনা এবং অনন্তকালের স্মরণ করার স্বাধীনতাও থাকে না, যা ভগবান মনুষ্য মাত্রকে দিয়েছেন। কোনো কারণ ছাড়াই কৃপা প্রদানকারী প্রভু জীবকে মনুষ্যদেহ দান করেন, যাতে জীব মনুষ্যদেহ লাভ করে স্বাধীনভাবে নিজের কল্যাণ করে নেয়। গীতায় একাদশ অধ্যায়ের 33তম শ্লোকে ভগবান অর্জুনকে যেমন বলেছেন, ময়ৈ বৈত্তি নিহত্তাহ পূর্বমেয় নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন, অর্থাৎ আমা কর্তৃক এরা আগেই বধ হয়েছে, তুমি শুধু নিমিত্তম হও। এইভাবে প্রতিটি মানুষকেই বিবেক এবং উদ্ধারের পূর্ণ সামগ্রী দিয়ে ভগবান জানিয়েছেন যে তুমি নিজের উদ্ধার করো, অর্থাৎ নিজের উদ্ধারের জন্য তুমি নিমিত্ত হয়ে যাও, তোমার উপরে আমার কৃপা আছে। এই মনুষ্য দেহরূপ নৌকা প্রাপ্ত হয়ে কৃপারূপী অনুকূল বাতাসে যে ভবসাগর পার না হয়, অর্থাৎ উদ্ধার লাভ না হয়, সে ব্যক্তি আত্মঘাতী। মায়ানুকূলেন নভস্যতেরিতং পুমান ভবাদ্ধিং ন তবেত স আত্মহা। গীতাতেও ভগবান বলেছেন যে যে ব্যক্তি পরমাত্মাকে সর্বত্র সমভাবে পরিপূর্ণভাবে দেখে সে নিজেকে হত্যা করে না, তাই সে পরম গতি লাভ করে। এতেও প্রমাণিত হয় যে মনুষ্য দেহ প্রাপ্ত হলে নিজেকে উদ্ধার করার অধিকার, সামর্থ্য, বুদ্ধি ইত্যাদি সমস্ত সামগ্রী পাওয়া যায়। এইরূপ অমূল্য সুযোগ পেয়েও যারা নিজেদের উদ্ধার না করে তারা নিজেদের হত্যা করে এবং এতেই তাদের জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। জীব যদি এই মনুষ্যদেহ লাভ করে, শাস্ত্র ও ভগবানের বিরুদ্ধ পথে না যায় এবং প্রাপ্ত সামগ্রীর সদুপযোগ করে, তবে তার মুক্তি স্বতঃসিদ্ধ, এতে কোনো বাধাই আসতে পারে না। মানুষের কাছে একটি বিশেষ ব্যাপার যে ভগবান কৃপা পরবশ হয়ে যে সামর্থ্য, বুদ্ধি ইত্যাদি সামগ্রী প্রদান করেছেন, সে তার অসৎ ব্যবহার করবে না, ভগবানের বিরুদ্ধ পথে চলবে না। এটিকে তার অটল সিদ্ধান্ত করে তাতেই অচল থাকতে হয়। যদি নিজের অসাবধানতায় কখনো অপব্যবহার করা হয়ে যায়, তবে মনে তার জন্য যেন অনুশোচনা জন্মায় এবং ভগবানের কাছে সে প্রার্থনা করে, হে প্রভু, আমার ভুল হয়েছে, আর কখনো এরূপ ভুল করব না। হে প্রভু, বলে দাও যেন আর কখনো তোমার সিদ্ধান্তের প্রতিকূল কাজ না করি। তাহলে এর প্রায়শ্চিত্ত হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। মানুষের অসামর্থ্য দুভাবে হয়। একটি অসামর্থ্য হলো যা সে করতেই পারে না। যেমন কোনো এক ব্যক্তি তার ভৃত্যকে যদি বলেন যে এই বাড়িটা তুলে নিয়ে গিয়ে 1 মাইল দূরে রেখে এসো, সে সেটি করতে সক্ষম হয় না। অপর অসামর্থ্য হলো যে তিনি করতে পারেন, করতে চানও, কিন্তু প্রমাদবশত করেন না। এই অসামর্থ্য সাধকদের মধ্যে আসে। এটি দূর করার জন্য সাধক ভগবানকে বলেন, হে প্রভু, আমি এমন প্রমাদ যাতে আর কখনো না করি, আমাকে সেই শক্তি দাও। ভগবানের প্রদত্ত স্বাধীনতার জন্য ভগবান কখনো এমন সংকল্প করতে পারেন না যে এই জীবের এতবার জন্ম হবে। কেবল তাই নয়, চর অচর অনন্ত জীবের জন্য ভগবান এমন সংকল্প করেন না যে তাদের অনেক জন্ম হবে। তবে একটি কথা ঠিক যে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের পরম্পরাগতভাবে কর্মফলের প্রবাহ লেগে থাকে, যার জন্য এরা বারংবার জন্ম মৃত্যুবরণ করে। এই কর্মফল ভোগের প্রবাহের মধ্যে থেকে কোনো জীব কোনো কারণবশত মনুষ্য দেহে বা অন্য কোনো যোনিতে যদি প্রচুর চরণাশ্রিত হয়ে ওঠে, তাহলে ভগবান তার অনন্ত জন্মের পাপ দূর করে দেয়। এটি হলো সপ্তম অধ্যায়ের ২৬তম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করবেন কোথার থেকে দেখছেন লিখে। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।